ত্রিপুরা হাইকোর্ট বার এসোসিয়েশনের নির্বাচনকে সামনে রেখে সোমবার মনোনয়নপত্র জমা দেয় সংবিধান বাঁচাও মঞ্চের প্রার্থীরা। এদিন সংবিধান বাঁচাও মঞ্চের হয়ে সভাপতির পদে সিনিয়র আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস ও সম্পাদক পদে সিনিয়র আইনজীবী সুব্রত সরকার মনোনয়নপত্র জমা দিয়েছেন। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 10ই আগস্ট।
আগামী 10ই আগস্ট অনুষ্ঠিত হবে ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে কংগ্রেস ও সিপিআইএম সমর্থিত আইনজীবীরা সংবিধান বাঁচাও মঞ্চের হয়ে নির্বাচনে লড়াই করার সিদ্ধান্ত গ্রহণ করে। যথারীতি নিজেদের মধ্যে আলোচনা করে সংবিধান বাঁচাও মঞ্চের প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয়। সোমবার সংবিধান বাঁচাও মঞ্চের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন রিটার্নিং অফিসার নেপাল মজুমদারের নিকট। সংবিধান বাঁচাও মঞ্চের হয়ে সভাপতি পদে সিনিয়র আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস ও সম্পাদক পদে সিনিয়র আইনজীবী সুব্রত সরকার মনোনয়নপত্র জমা দিয়েছেন। এদিন মনোনয়নপত্র জমা দেওয়ার পর সিনিয়র আইনজীবী পীযূষকান্তি বিশ্বাস জানান, ওনাদের লক্ষ্য আইনজীবীদের স্বার্থ রক্ষা করা, সাধারণ মানুষ যেন উচ্চ আদালতে বিচার পেতে কোনো সমস্যা না হয় সেটাই দেখার। তিনি আরও জানান, আইনজীবী ওয়েলফেয়ার ফান্ড করা হয়েছে কাগজে কলমে, কিন্তু এই ফান্ডে এখনো পর্যন্ত কোনো অর্থ জমা করা হয়নি সরকারের পক্ষ থেকে। তাই সরকারের উপর চাপ দেওয়া হবে এই ফান্ডে অর্থ জমা করার জন্য। এতে করে সমগ্র রাজ্যের আইনজীবীরা উপকৃত হবে। পাশাপাশি নতুন আইনজীবীদের 2 বছর স্টাইপেন্ড প্রদানের দাবি জানান। একই সাথে তিনি সংবিধান বাঁচাও মঞ্চের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার জন্য আইনজীবীদের নিকট আহ্বান জানান।
বারের স্বার্থে, মানুষের স্বার্থে, সমস্ত দল মত নির্বিশেষে সবার উপর উঠে আমরা মানুষের সেবা করতে পারি। সেই জন্য আমরা চাই যারা আইনজীবী আমাদের হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন যারা ভোটার, তাদের কাছে আমাদের আন্তরিক একটা অনুরোধ থাকবে, আমরা যারা প্রার্থী হয়েছি সবাইকে বিপুল ভোটে জয়ী করার জন্য এটা বারের স্বার্থে দরকার এবং এটাকে যদি জয়ী করে সামনের দিনে একটা শক্তিশালী বার আমরা প্রেজেন্ট করতে পারবো।
অপরদিকে সিনিয়র আইনজীবী সুব্রত সরকার সরকারের নিকট দাবি জানান আইনজীবীদের স্বাস্থ্য বীমা করে দেওয়ার জন্য। এতে করে বিপদের সময় আইনজীবীরা কিছুটা সাহায্য পাবে।
প্রত্যেকটা লয়ারের যাতে একটা হেলথ ইন্স্যুরেন্স অন্তত করে দেওয়া হয়। একটা হেলথ ইন্স্যুরেন্স থাকলে পরে বিপদের সময় লয়াররা অনেক সাহায্য পাবে। এটা আমাদের অন্যতম একটা দাবি থাকবে। এছাড়া একটা ঐক্যবদ্ধ বার হওয়াটা খুব দরকার। সেই স্বার্থে আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি ইন্ডিয়া জোট হিসেবে, বা আপনারা ধরে নিতে পারেন যে আমাদের একটা ইউনাইটেড ফ্রন্ট হিসেবে সংবিধান বাঁচাও মঞ্চ।
এদিকে রিটার্নিং অফিসার নেপাল মজুমদার জানান, 10ই আগস্ট সকাল 9:30 থেকে 1:30 পর্যন্ত ভোট গ্রহণ করা হবে। 2:30 থেকে শুরু হবে ভোট গণনা। ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করা হবে। এখনো পর্যন্ত 35 জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছে। তার মধ্যে 11 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছে। মঙ্গলবারও মনোনয়নপত্র জমা রাখা হবে। 31শে জুলাই মনোনয়নপত্র স্ক্রুটিনি করা হবে। 1 আগস্ট মনোনয়নপত্র প্রত্যাহার করার দিন ধার্য করা হয়েছে। তারপর ব্যালট পেপার ছাপা হবে। নির্বাচনে মোট বৈধ ভোটার রয়েছে 217 জন। তার মধ্যে সিনিয়র আইনজীবী রয়েছে 15 জন।
202 জন রয়েছেন আইনজীবী। 11টি পদের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। 11টি পদের মধ্যে রয়েছে সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, কোষাধ্যক্ষ ও 6টি কার্যকরী সদস্যের পদ। নির্বাচিত কমিটি পরবর্তী 2 বছরের দায়িত্বে থাকবে।
10ই আগস্ট সকাল 9:30 থেকে 1:30 অবধি ভোট গ্রহণ করা হবে। এখন অবধি আমাদের 35 জন প্রতিনিধি তাদের নমিনেশন পেপার গ্রহণ করেছেন এবং আজকে এবং আগামীকাল এই দুই দিন ওনারা নমিনেশন পেপার জমা করবেন। এখন অবধি 11 জন নমিনেশন পেপার জমা করেছেন।
জানা যায়, সংবিধান বাঁচাও মঞ্চের প্রার্থীদের বিরুদ্ধে নির্বাচনে প্রার্থী দেবে বিজেপির লিগাল সেল। যদিও এখনও তারা মনোনয়নপত্র জমা দেয়নি। মঙ্গলবার বিজেপি লিগাল সেলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেবে বলে খবর। এখন দেখার ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের নির্বাচনে কারা শেষ হাসি হাসে। Bureau report, news today.